সবচেয়ে কম খরচে কীভাবে দার্জিলিংয়ে থাকবে আর সাথে আমাদের দার্জিলিংয়ে কত টাকা খরচ পড়লো সবটাই থাকছে এই ভিডিওতে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজ ছিল আমাদের দার্জিলিংয়ের লাস্ট ডে। তো আমরা ব্যাগ ট্যাগ প্যাক করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন ছিল রাত 8টায়, বাট আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম, যেহেতু দার্জিলিং থেকে অনেকটা সময় লাগবে সেই জন্য। আর আমাদের স্টেশনে গিয়ে কি বেহাল দশা হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছিলাম। আর এই দেখো শেয়ারের গাড়ি করেছিলাম, কারণ আমরা যেহেতু পাঁচজন ছিলাম, রিজার্ভেশন করলে একটু বেশি টাকাই খরচ পড়তো, তাই জন্য ঘোরার সময় আমরা শেয়ারের গাড়ি করিনি, বাট রিজার্ভেশন করেছিলাম। কিন্তু বাড়ি মানে দার্জিলিং যাওয়ার সময় বা আসার সময় আমরা শেয়ারের গাড়ি করেই এসেছি, রিজার্ভেশন করা হয়নি। আমরা যেহেতু ঘুরতে গেছিলাম পাঁচজনে, তাই আমাদের একটু বেশি কস্ট পড়েছে। আর তোমরা যে যখন যাবে চারজন বা আরও বেশি লোক যেতে পারো, পাঁচজন বা ছজন গেলে না একটু বেশি টাকা খরচ পড়ে, সেই জন্যই বললাম তোমরা যাবে হয়তো আটজন নজন এইভাবে যাবে, যাতে বড় গাড়ি রিজার্ভ করলে তোমাদের একটু কম বাজেটে পড়ে। কারণ বড় গাড়ি রিজার্ভ করতে ওখানে 3 থেকে 4 হাজার টাকা নেবে। সেই জায়গায় তোমরা যদি অনেকে সবাই গ্রুপে যাও, সেই জায়গায় একটু কম খরচ পড়বে। আর আমাদের দার্জিলিং যেতে কত খরচ পড়েছিল? তোমরা 3000 টাকার মধ্যে বড় গাড়ি রিজার্ভেশন পেয়ে যাবে ঘুরতে যাওয়ার জন্য, আর পেয়ে যাবে 2000 টাকায় ছোটো গাড়ি, যারা চারজন যাবে। চারজনের বেশি কিন্তু ওখানে একদমই অ্যালাউ করে না। আর আমরা যেহেতু ফেব্রুয়ারিতে গিয়েছিলাম, ফেব্রুয়ারিতে ওখানে না প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, শুধু বরফ পড়তেই মনে হয়, আমাদের যেটা মনে হচ্ছিলো বরফ পড়তেই বাকি আছে, বাদবাকি প্রচণ্ড ঠান্ডা ছিল। আর আমার যেহেতু ফার্স্ট টাইম পাহাড় দেখা, সেহেতু অসাধারণ লাগছিল। দেখো আমরা পাহাড় থেকে সোজা সমতলে নেমে এলাম, আর এখানটায় যেতে যেতে টি গার্ডেনগুলো জাস্ট অসাধারণ লাগছিল বলে প্রকাশ করা যাবে না। আচ্ছা, কে কে দার্জিলিংয়ে এসছো সেটা আমাকে কমেন্টে কিন্তু জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগে সেটাও জানিও। আর দার্জিলিংয়ে এখানটা আশেপাশে অনেক রকমের গাছ দিয়ে ভরা, আর এখানটায় প্রচণ্ড কম গাড়ি চলছিল, আর আমরা অনেক তাড়াতাড়ি 1টা 2টোর দিকেই চলে এসেছিলাম। ওখান থেকে 9টার দিকে বেরিয়েছিলাম, 9টা 10টার দিকে বেরিয়েছিলাম। আর আমরা চলে এসেছিলাম স্টেশনে তখন বাজে প্রায় 1টা কি 2টো। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেটার আর ভিডিও ফুটেজ আমার নেওয়া হয়নি। আর আমাদের এখানে অবস্থা প্রায় বেহাল ছিল, কারণ আমরা যখন এসেছিলাম মানে আমাদের টিকিট ততক্ষণে কনফার্মই হয়নি, কিন্তু আমরা স্টেশনে ঘোরাফেরা করছিলাম। তো তারপরেও টিকিট কাটা যায় কিন্তু কনফার্ম হয়নি। আমাদের লাস্ট মুহূর্তে টিকিটটা কনফার্ম হয়, আর আমরা ততক্ষণ স্টেশনে ঘোরাঘুরি করছিলাম। আর আমরা ভেবেছিলাম যে যদি না টিকিট কনফার্ম হয় তখন।
তৎকাল কেটে চলে আসবো, কিন্তু সেটা আর হয়নি। লাস্ট মুহূর্তে আমাদের 1 ঘন্টা আগে টিকিট কনফার্ম দেখায়, যার জন্য আমরা সবাই খুব হ্যাপি ছিলাম। আর টোটাল আমাদের সব পার পার্সনের খরচ পড়েছিল 4000 টাকার মতো। আর দার্জিলিং পাহাড় প্রেমীদের জন্য খুবই সুন্দর জায়গা, আর বাজেটও কম অনেকটাই মনে হয় অন্যান্য জায়গার থেকে। তো যাদের খুব ইচ্ছা পাহাড়ে ঘোরার, চট করে গিয়ে ঘুরে আসতে পারে দার্জিলিংয়ে। স্টেশনে ওইভাবে দাঁড়িয়ে থেকে আমাদের বিশ্বাস করো প্রচুরই খারাপ লাগছিল শরীর, কারণ কোথাও একটুও মানে বসার জায়গা নেই, চারিদিকে ব্যাগ ট্যাগ আছে। তো ওরা তবু একটু ঘুরছিল, আমরা ঘুরিনি। একটু লাস্ট ট্রেনে উঠে আমরা গেম খেলছিলাম, বাট গেম খেলতে আর কারোরই শরীর টানছিল না, সেই জন্য একবার খেলে আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।